হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকেই ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ কবে থেকে শুরু হবে এবং এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট তথ্য থাকছে এই ভিডিওতে। আজকের ভিডিওটি কেউ মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো, তাহলে আশা করছি তোমরা অনেক কিছু জানতে পারবে। ভিডিওটা শুরু করব তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ ইতিমধ্যে তোমাদের যে বিষয়টা, তোমাদের সময় কিন্তু খুবই দ্রুত চলে যাচ্ছে, সামনেই কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা হবে। তাই আমি বলবো যারা আজকের ভিডিওটা পেয়েছো অবশ্যই বুঝতেই পারছো তোমাদের পরীক্ষা কিন্তু বেশি দেরি নেই। এখানে যে বিষয়টা তারা বলেছে সময় টিভি, এখানে বলেছে আগামী বছরের আগামী বছরের দু হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে শুরু হতে পারে। বুঝতেই পারছো, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে শুরু হয়ে যাবে। তো ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে শুরু হলে তোমাদের হাতে কিন্তু আরও কয় মাস সময় রয়েছে? তিন মাস, চার মাস, সাড়ে চার মাসের মতো সময় রয়েছে। তার আগেই আবার টেস্ট পরীক্ষা হবে। টেস্ট পরীক্ষা সম্ভবত দুই মাস পরে হতে পারে। এই বিষয় নিয়ে আমি বিস্তারিত তোমাদেরকে জানাবো। আর তোমাদের পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি দেখবে যে হয়ে যাবে, যেহেতু এখানে বলেছে প্রতি বছর কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহেই কিন্তু হয়, যখন স্কুলে খেলাধুলার অনুষ্ঠান করানো হয়, অনুষ্ঠানের কয়েকদিন পরেই কিন্তু পরীক্ষার যে ডেট থাকে সেটাই কিন্তু হয়। আমরা দেখে আসছি যে খেলাধুলার পরেই আসলে এসএসসি পরীক্ষাটা শুরু হয়ে যায়। তো আমি সকলকে একটা কথাই বলবো, যেহেতু নতুন সরকার, সব কিছুই নতুনভাবে করা হবে, প্রশ্ন নতুনভাবে করা হবে, অনেক পরীক্ষার নিয়ম পাল্টানো হয়েছে, সেক্ষেত্রে তোমাদের অবশ্যই রেজাল্ট ভালো করতে হবে। সবার প্রথমে এই যে এখানে যে বলেছে যে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে আগামী বছরের দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা শুরু হবে। এখন এই যে ফেব্রুয়ারি মাসে পরীক্ষাটা শুরু হবে, তার আগে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা দিতে হবে। টেস্ট পরীক্ষার কিন্তু আর বেশি দেরি নেই, তো তাড়াতাড়ি তোমাদের টেস্ট পরীক্ষা হয়ে যাবে। তো টেস্ট পরীক্ষায় যদি তোমাদের রেজাল্ট খারাপ হয় তাহলে কিন্তু তোমরা ফাইনাল পরীক্ষা, অনেক সময় দেখা যায় যে টেস্ট পরীক্ষায় ফেল করলে ফাইনাল পরীক্ষার মধ্যে অংশগ্রহণ করানো করানো দেওয়া হয় না, অর্থাৎ অ্যাডমিট কার্ডই দেয় না, তার ফর্ম ফিল আপই করানো হয় না। সেক্ষেত্রে আমি বলবো তোমরা অবশ্যই পরীক্ষার তারিখটা যেহেতু জানতে পারছো ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে পরীক্ষা হতে পারে, সেহেতু আজকে থেকেই তোমাদেরকে পড়াশোনায় বসতে হবে, ভালো করে পড়তে হবে। কারণ টেস্ট পরীক্ষায় যদি ফেল করো তাহলে তোমাকে কিন্তু ফর্ম ফিল আপ নাও করাতে পারে। এটাই কিন্তু নিয়ম যে টেস্ট পরীক্ষায় ফেল করলে যেন কাউকে ফর্ম ফিল আপ না করানো হয়। তারপরেও কিন্তু অনেক সময় এক সাবজেক্ট দুই সাবজেক্টে ফেল করলেও পরীক্ষার মধ্যে ফর্ম ফিল আপ করানো হয়। আশা করছি বুঝতে পারছো। আর তোমাদের এসএসসি পরীক্ষার বিষয়ে সকল ধরনের আপডেট তথ্য আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবা। তাই চ্যানেলে যারা একদমই নতুন রয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, ভালো করে লেখাপড়া করো, এটাই কামনা করি। ধন্যবাদ সবাইকে।